প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে মাশরাফি। অস্ট্রেলিয়া সিরিজকে সামনে রেখে এই মুহূর্তে চট্টগ্রামে ক্যাম্প করছেন জাতীয় দলের ক্রিকেটাররা। কিন্তু টেস্ট দলে না থাকায় দলের সঙ্গে চট্টগ্রাম যাননি জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দলের সঙ্গে ক্যাম্পে যোগ না দিলেও হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হলো মাশরাফিকে। জানা গেছে, সকালে কফের সঙ্গে খানিকটা রক্ত আসায় চেক আপের জন্য রাজধানীর অ্যাপোলো হাসপাতালে যান মাশরাফি বিন মুর্তজা। ফুসফুসের পরীক্ষায় হঠাৎ গুরুতর কোনো সমস্যা পাওয়া যায়নি, শঙ্কামুক্ত আছেন ডানহাতি এই পেসার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী জানান, মাশরাফিকে হাসপাতালে ভর্তি হতে হবে না, কারণ ফুসফুসের পরীক্ষায় গুরুতর কিছু ধরা পড়েনি। বিপদমুক্ত থাকতেই ডাক্তারের শরণাপন্ন হয়েছেন তিনি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।